নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি অল্প একটু বরবটি আর মুগ ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে। আর এটাকে যেমন আপনারা নিজেদের জন্য তৈরি করতে পারেন, সেরকম ঠাকুরের ভোগেও দিতে পারেন। তাই চলুন সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। আজকে এই দুর্দান্ত স্বাদের টেস্টি রান্নাটা করার জন্য আমি এখানে ছোটো বাটির এক বাটি মুগ ডাল নিয়ে নিয়েছি আর কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে ডালটা দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে কমে রেখে এই ডালটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। তিন চার মিনিট সময় নিয়ে ডালটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এর থেকে এখন খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এই ডালটাকে এবার নামিয়ে নিচ্ছি আর তারপর ভালো করে ধুয়ে নিয়ে এটাকে রেখে দিয়ে নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। ড্রাই রোস্ট করা মুগ ডালটাকে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি আর এবার মূল রান্নাটা শুরু করব। সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প নুন, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে একটু আলুর টুকরো ভেজে নেব, তাই দিয়ে দিলাম। আমি এখানে একটাই মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। এবার তেলের সাথে মিশিয়ে নিয়ে আলুর টুকরোগুলো আগে ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে আলুগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বরবটির টুকরো। আমি এখানে দুশো গ্রাম বরবটি নিয়েছি, সেগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। এবার আলুর সাথে মিশিয়ে নিয়েই বরবটিগুলোকেও হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। আলু বরবটি ভাজা ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি। বরবটি কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, এর কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেইভাবে ভেজে নিলেই হবে। সমস্ত সবজি ভাজা ভাজা করে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে বাকি রান্নাটা করব। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। এর সাথেই গোটা গরম মশলাও দিয়ে দিলাম, যার মধ্যে আছে দু তিনটে এলাচ, দু তিনটে লবঙ্গ আর একটা দারচিনি। এবার ফোড়নটাকে আগে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিচ্ছি। প্রথমেই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, ছোট চামচের এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার, এর সাথে অল্প একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, অল্প একটু চিনিও দিয়ে দিলাম। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা আমার রেসিপি দেখার সাথে সাথে আমার ফেসবুক পেজ gopaler hessel, তাতেও ভিজিট করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে। দু তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে দেখুন তেলটা এখন সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে প্রথমেই ড্রাই রোস্ট করা মুগ ডালটা দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খুব ইজি একটা রান্না, কিন্তু খেতে অসাধারণ হয়। আর এটা কিন্তু বহু পুরনো দিনের একটা রান্না, তাই আপনারা যদি আগে এটা ট্রাই না করে থাকেন একবার কিন্তু রেসিপিটা ট্রাই করতে পারেন। ভাত রুটি দুটোর সাথেই খুব ভালো লাগবে খেতে। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে ডালটা মিশিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম।
সব কিছু খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলার সাথে সমস্ত সবজি খুব ভালো করে আবারও কষিয়ে নিয়েছি। এইভাবে বারবার কষিয়ে কষিয়ে যদি রান্না করা হয়, রান্নাটার টেস্ট কিন্তু অসাধারণ হবে। এবার এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। এই জলটা যে দেবেন এটাও কিন্তু একটু বুঝে দিতে হবে, কেননা এই রান্নাটা প্রথম কথা একটু মাখা মাখা ধরনের হয়, আর এমনভাবে জল দেবেন যাতে সমস্ত কিছু সেদ্ধ হবে, মানে সবজি ডাল সমস্ত সেদ্ধ হয়ে যাবে কিন্তু গলে যাতে না যায়, ডালগুলোও কিন্তু যাতে গোটা গোটা থাকে। আর এই জলটা যেটা আমি ইউজ করলাম সেটা কিন্তু উষ্ণ গরম জল দিয়েছি। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে চার পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট পাঁচেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে দুবার ঢাকা তুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম আর নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম। রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসছে। সবজি কেমন সেদ্ধ হয়েছে সেটা দেখিয়ে দিই। আলুর টুকরো দেখে নিন, সুন্দর সেদ্ধ হয়েছে। বরবটিটাও দেখিয়ে দিচ্ছি, দেখুন সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আসল যে জিনিস সেটা হলো ডাল। দেখতেই নিশ্চয়ই পারছেন ডালের দানাগুলো সব গোটা গোটা রয়েছে, অথচ এভাবে চাপ দিলে ভেঙে যাচ্ছে। এইভাবেই কিন্তু রান্নাটা করতে হবে, তাহলে কিন্তু দেখতে বা খেতে দুটোই ভালো লাগবে। রান্না তো মোটামুটি রেডি হয়ে এসছে, তবে শেষ পর্যায়ে এর টেস্ট আরও বাড়ানোর জন্য এর মধ্যে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মেশানো হয়ে গেছে। রান্না এবার একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে এটাকে ঢাকা রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের চটজলদি নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয়। সেটা একবার ট্রাই করলেই আপনারা বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই সব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।